আসসালামু আলাইকুম, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের দোয়া আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে একটা নিউ ব্লগ শুরু করলাম। আপনারা যে দেখো, তোমাদের ভাই গরুর হাড্ডি নিয়ে আসলো নেহারি রান্না করার জন্য। ছেলের বউ যে নেহারিটা রান্না করা বসাই দিল। আপুরা, তোমরা কে কে নেহারি খাইতে পছন্দ করো, তোমাদের দাওয়াত, আসতে পারো আমাদের বাসায়। আর দেখো, এই সবজি নিয়ে আসলো। আর এই যে কী চাউল বলে এগুলো, বিন্নি চাল না কী চাউল বলে জানি না। এই যে দেখো, চাউল দিয়ে তোমার ভাইয়া মানে লেটকা খিচুড়ি রান্না করতে বললো। এই যে খিচুড়ির জন্য সবজিগুলো কেটে নেওয়া হলো। তাহলে আপুরা আমার পাশেই থাকো। আর সাথে নিয়ে আসছে এই যে পাদুনি পাতা। এই যে দেখছো পাদুনি পাতা, যে তোমাদের সাথে যে বলি, আমাদের নতুন বাড়ির ছাদে পাদুনি পাতা গাছ লাগানো হয়েছে, এই যে নিয়ে আসলো। তাহলে আপুরা আমার পাশেই থাকো। এই পাদুনি পাতার বড়াগুলা কিভাবে বানাই, কি দিয়ে, আর মনে করো আমাদের কাছে কী কী রান্না করা হয়, আমাদের পাশে থাকবা। আর যদি ভুল ত্রুটি হয় পুরো ক্ষমা দৃষ্টিতে দেখবা। আর ভালো লেগে থাকলে লাইক দিয়ে একটা সাবস্ক্রাইব করে দিবা। এই যে দেখো, ছেলের বউ খিচুড়িটা বসায় দিতেছে এক পাশে, মানে গুছায় গেছে নিতে পুরো যা দেরি, রান্না করতে তো তেমন দেরি হয় না। সব কিছু গুছানো হয়ে গেছে, এখন দুই চুলায় একের পর এক দিয়ে দিবে, রান্না হয়ে যাবে। এই যে মনে করো খিচুড়িটা বসায় দিব, সব মশলাগুলো দেওয়া হইতেছে। লেটকা খিচুড়ি তোমরা কে কে পুরা পছন্দ করো, মানে নরম খিচুড়ি, কমেন্টস করে বলবা পুরা, কারণ বৃষ্টির দিন যেহেতু আছে খিচুড়ি ভালো লাগবে, এই কারণে ভাবলাম খিচুড়ি রান্না করি। কালকে তো আবার শুক্রবার পুরা, যাই হোক কিছু তো রাঁধতে হবেই। শুক্রবার মানেই তো বালাবুড়া খাওয়ার একটা সময় সুযোগ। ওই দেখো পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এখন হলুদ মরিচ ধনিয়ার গুঁড়া দিয়ে দেওয়া হবে। মশলাগুলো দেওয়া হয়ে গেল, একটু পানিও দিয়ে দেওয়া হলো কষানোর জন্য। খিচুড়িটা পুরো এত মজা হয়েছিল, কারণ আমি তা পুরো বয়সটা পরে দিতেছি, খিচুড়িটা কিন্তু আগে খেয়ে নিছি। বয়সটা তো মনে করে রাত্রে মানে বিকাল দিকে দেওয়া হয়েছে, আমি তো দুপুরে খেয়ে নিছি। এই যে দেখো, এই যে ডাউলের যে বড়া বানায়, বেশি করে ভিজানো হয়েছে খিচুড়ি দেওয়ার জন্য। আর ওই যে পাদুনি পাতার সাথে বড়া বানাবো, এই কারণে একটু বেশি করে ডাউল ভিজানো হয়েছে। এই যে অর্ধেকটি মনে করে খিচুড়ি দিয়ে দেওয়া হলো, আর অর্ধেকটি রেখে দিছে। খেসারির ডাউল মনে করো ব্লেন্ডার করে, পাতা ব্লেন্ডার করে তারপরে মনে করো বড়া বানাবো। পাদুনি পাতা পুরো তোমরা কে কে খাইছো কমেন্টস করে বলবা তো।
এই গাছটা তোমার ভাইয়া অনেক দূর থেকে কোন দেশের জানি আনাইছে, কারদা। এখন এই যে কয়েকদিন পর পরে খাওয়া যায় বড়া, নিজেদের গাছ মনে করে লাগিয়ে লইছি ছাদের মধ্যে, কয়েকদিন পর পর পাতা হয়, তোমাদের ভাইয়া নিয়ে আসে, আইসা বলে বড়া বানাও, কারণ এই পাতা তো মনে করে বড়া ছাড়া আর কিছুই খাওয়া যায় না। এই যে দেখো মশলাগুলো কষানো হয়ে গেছে, এখন সবজিগুলো দিয়ে দেওয়া হলো। সবজি খিচুড়ি আমার কাছে পুরো অনেক মজা লাগে। সবজিগুলো ভালো করে কষায় নিব। আর এই পাশে মনে করে যে মুরগি রান্না করা হবে খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য। এই যে মুরগিটা ভাজা হয়ে গেছে, এখন মনে করো মশলাগুলো দিয়ে দিবে। অনেক সময় পুরো তেলে ভাজা নেওয়া হয়েছে। পেঁয়াজ দেওয়া হয়েছে, সাথে যে আদা দেওয়া হইতেছে, এখন হলুদ মরিচ ধনিয়ার গুঁড়া দিয়ে দেওয়া হবে। একটা পুরো কথা তোমার কমেন্টস করে বলবা আমাদের আজকে ব্লগটা কেমন হয়েছে। যদি ভালো লেগে থাকে লাইক দিয়ে একটা সাবস্ক্রাইব করে দিবা, আর কমেন্টস করে জানাবা আজকে ব্লগটা কেমন হয়েছে তোমাদের কাছে। আর একটা কথা পুরো তোমরা কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখছো সেটাও বলবা। তোমাদের কমেন্টস আমার অনেক অনেক ভালো লাগে একটু পড়তে, কিন্তু আমি তা পুরো নতুন ওইরকমভাবে কথা বলতে পারি না, তোমরা মনে কিছু করবা না, একটু বুঝা নিবা। এই যে দেখো হলুদ মরিচ ধনিয়ার গুঁড়া দিয়ে দেওয়া হলো। আর ওই পাশে তো মনে করো খিচুড়ি রান্না করার জন্য সবজি কষানো হইতেছে। সবজিগুলো কষানো হয়ে গেছে, এখন চালগুলা দিয়ে দেওয়া হইতেছে, চাল আর ডাল সাথে। তোমার ভাই এই চালগুলা নিয়ে আসছে, এগুলা বলে 300 টাকা কেজি চাউল। হ্যাঁ, আইনা বলতেছে খিচুড়ি রান্না করতে, অনেক দিন আগে পুরানা হয়েছে এই চাল, আমরা খাই না দেখে রান্নাও করি না। তোমার ভাই আবার ওদিকে দেখে ফেলাইছে, বলতেছে এই চালে খিচুড়ি রান্না করতে, এই কারণে আবার রাস্তায় রান্না করা। ভাবলাম রান্না করে দেখি, চালগুলো তো নষ্ট হয়ে যাবে তা না হলে।
কষানো হয়ে গেছে, পানি দিয়ে দিই, কারণ লেটকা খিচুড়ি তা পুরা পরিমাণ মতো পানি দেওয়া লাগে না, একটু বেশি হইলে সমস্যা নাই। ছেলে বউ ডাকতেছে, মা আমাকে খিচুড়ির মধ্যে পানি দেওয়া যান। ও মনে করছে কি ভুনা খিচুড়ি, আমি কই কি না ভুনা খিচুড়ি না তো তোমার আব্বু মানে নরম খিচুড়ি খাইতে চাইছে। আর এই যে পাদুনি পাতা আর খেসারের ডাল মনে করো যে একসাথে ব্লেন্ডার করে নিছে। এখন ভালো করে মানে বড়ার মতনই, যে যাতে এই যে আমরা রোজার মধ্যে পেঁয়াজও ভাজি না, ওই রকম করে মানে যা যা দেওয়া সব কিছু দিয়ে দিব, খালি শুধু পাতাটা আর কি একটু বেশি, ওইরকম করে বড়া বানাইব। কিন্তু পাদুনি পাতা হয়তো মনে করো যখন কিনা কুটবা কি ছিঁড়বা, হ্যাঁ, তখন কিন্তু অনেক গন্ধ আসে, খাইতে যা পুরো এটা টেস্ট অসম্ভব টেস্ট, অনেক মজা এই বড়াগুলা খাইতে। এই যে দেখো পেঁয়াজের মতোই সব দেওয়া হইতাছে, খালি মাখায়া মনে কর ডালের বড়ার মতো বড়া বানা ফেলব। ভাতের চাইতে শুধাই খাইতেই মজা লাগে বেশি। এই যে এখন চটকায় নিব, সব কিছু একসাথে মিক্স করে নিব ভালো করে। এটার নামই বলে পুরো পাদুনি পাতা, হ্যাঁ জানি না তোমার ভাইয়া বলতে বলে কাকে এটার নামই পাদুনি পাতা। আর এই যে দেখো আমাদের বাসার সামনে যে তোমার ভাইয়া একটা গাছ লাগানো হয়েছিল, সাজনা গাছ, অনেক বড় হয়ে গেছে। কারণ এখানে মনে করে যে ওই যে দেখা যায় দিছে তার নেটের তার এগুলো আছে না পুরা, হ্যাঁ মানে পেঁয়াজ কুচ লাগিয়ে যেতেছে। তোমার ভাইয়া এই যে লোককে বললো কাইটা দিতে, তো ভাবলাম কাটছে যেহেতু কয়েকটা সাজনা পাতা নিয়ে আসো, আমরাও রান্না করি। এই যে দেখো সাজনা পাতা নিয়ে আসছে, এখন এই যে মেয়ে আর আমার আপা ছিলা নিতেছে। তোমরা কে কে পুরো সাজনা শাক পছন্দ করো? সাজনা শাক খাওয়া কিন্তু অনেক উপকার, শরীরের বীজ বেদনার জন্য অনেক উপকার সাজনা পাতা। এই যে আমাদের রান্না বান্না আজকে এগুলা, মুরগির মাংস, পাদুনি পাতার বড়া, খিচুড়ি, আর এই যে বটবটি দিয়ে পুঁটি মাছ দিয়ে একটু হালকা ঝোল রান্না করা হলো। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।